আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে বেতাগা পশুহাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি, অন the ওয়েতে রয়েছি। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ শুক্রবার বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। কিছু সময়ের মধ্যে আমরা কাটাখালীতে পৌঁছায় যাব, আর চার পাঁচ মিনিটের মধ্যে। আর কাটাখালী থেকে বেতাগা পশুহাটে যেতে আর চার পাঁচ মিনিট সময় লাগতে পারে। তো বেতাগা পশুহাটে গিয়ে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আজ মূলত যাচ্ছি আমার নিজের ফার্মের জন্য গরু কেনার উদ্দেশ্যে। দামে দরে পড়লে গরু পছন্দ হলে নিয়ে নেব ইনশাল্লাহ। ভিউয়ার্স, গরুর আপডেট দাম জানতে আমাদের সঙ্গেই থাকুন।
চমৎকার একটি ষাঁড়। অলরেডি বেতাগা পশুহাটে চলে এসেছি। হাটটি আগে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আহ, চমৎকার বেশ বড় একটি হাট। ফিস ফিস বৃষ্টি পড়াতে আহ, তুলনামূলকভাবে অন্যান্য দিনের চেয়ে লোকজন কম আমার কাছে মনে হয়েছে, আহ, কেননা সকাল থেকে ফিস ফিস বৃষ্টি হচ্ছে। আর এই হাটটিতে এসে আমার আহ, দুইটি ফ্রিজিয়ান ষাঁড় গরু পছন্দ হয়েছে আমার ফার্মের জন্য। বাট ইউটিউবে আমি আহ, যেমনটা দেখেছি এই বেতাগা পশুহাটে আহ, সস্তায় আহ, কম দামে গরু আহ, কেনা যায়, বাস্তবে এসে আমার কাছে বেশ আহ, চড়া দাম মনে হয়েছে। আমার কাছে উম, বড় যে ষাঁড় গরুটি ওটি আহ, চাওয়া দাম একশো তিরিশ এবং আহ, বিক্রি দাম ছিল একশো বিশ। আর ছোট যেটি এটা আমার কাছে চাওয়া দাম ছিল একশো বিশ আর বিক্রি দাম ছিল একশো দশ। তবে আমার কাছে বড়টি একশো অথবা একশো পাঁচ হলে ঠিক ছিল, আর আর ছোটটি নব্বই অথবা বিরানব্বই হলে ঠিক ছিল। তো আমার কাছে চড়া মনে হয় আজ ফার্মের জন্য গরু কেনা হলো না আহ, বেতাগা পশুহাট থেকে। তো প- বেতাগা পশুহাট থেকে বিদায় নিচ্ছি। আমি কামরুল হাসান। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর সর্দার অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। Thank you so much.